হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমার sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যেতে দেবে না, এরা যা কাণ্ড করছে, মানে তার ভিউটাও তোমাদেরকে দেখাবো। আর এইদিকে সকালের ফুলের ভিউগুলো দেখালাম। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি সেডি হয়ে গেছে। রেডি সেডি বলতে ওর ঘামের জন্য শার্টটা পরেনি, আর আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাইকে হাসতে বলছি, দেখছো কেমন করছে।
তোর মামাকে।
ও দাদা প্লিজ আজকের দিনটা ম্যানেজ করো না।
ধর না, টান মার না।
আজকের দিনটা। ও মামা, মামা গো, একটা দিন ম্যানেজ করো না প্লিজ।
থামা, কাঁদছো, কেঁদো না, কেঁদো না, কেঁদো না মামি গো।
ও মামি, একটা দিন।
আমি যেদিন তোমার তারপর দিন কেন এলো না, তারপর বেশ এতদিন 4 দিন 5 দিন সময় কাটাতাম একসঙ্গে সবাই মিলে।
আচ্ছা হয়ে গেছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে।
না তা আর থাকা যায়, আমার তো টাইম হয়ে গেছে।
অবৌদি,
বৌমা শুধু ভিডিও করছে, তুই কথা বলি না।
অবৌদি খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নি চলো
এইগুলো আবার থাকবে তো।
হ্যাঁ চলো মামি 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 প্লিজ, মামি মামি প্লিজ এরকম করো না।
এই বৌমা ভিডিও করছে, আমার খালি গায়ে। ওই দেখ ওইদিকে তাকা, বৌমা ভিডিও করছে খালি গায়ে।
আমি কি পায়ে ধরবো বলো?
দিশা,
প্লিজ তুমি থাকো না আজকে।
জলটা নিয়ে আসবে দেখবি।
কত ধরনের জিনিস পাওয়া যায়।
কোনটা নিলে ভালো হবে? ওগুলো প্যাকেট কত করে?
পাস্তা, ওগুলো পাস্তা।
মামা চলে আসছে। মামা কাম here.
কাকার কাছে নিয়ে যাবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে থেকে যাবে ব্যাস। দাদার ফোনটা ভালো। এই মা কিরকম কিরকম লাগছে।
কালো কালো লাগে এই ফোনটা, পুরো অরিজিনাল ছবি লাগে জানো।
দাদা গো তোমার ফোনটা।
আমাকে রাখো ভাই, প্লিজ আমাকে রাখো প্লিজ, আমি যাবো।
ঠিক আছে, আমার তো বুঝতে পারছি।
না আজকে থাকবো। লোকে হাসবে, বলবে কি হচ্ছে এটা।
বাবু একটা কাজ, প্রিয়াঙ্কার ধর, দাঁড়াতে না ওই হাতটা।
ভিডিও করছে,
দাদা আছে তো, দাদা তো আছে, এই তো দাদা আছে, দাদা আছে,
জানে যে কাকে আটকালে কি হবে। দেখছো আমাদের কেমন করছে।
দাদা আছে।
আমার পরিস্থিতি নিজেরা বুঝতে পারছে না গো। বৌদিকে নিয়ে যাও, দাদাকে রেখে এসে বৌদিকে নিয়ে যাও।
ও কাকা, কাকা, ও কাকা,
ওই দেখো
কি অবস্থা,
বলে কাকা,
চলে যাই।
এই গাড়ি ছেড়ে দেবে, অত ফটো করতে হয় না, চলে আসো।
কিছু করার নেই আমার, আমাকে যেতেই হবে, কিছু করার নেই।
শেষ মুহূর্তে ভিডিও।
কি মনে করেছে ব্যাগটা আমার মনে নেই, ব্যাগটা মনে থাকুক ওখানে।
টাটা।
চলা তুই যাবো কাজে?
ব্যাগ কতক্ষণ না দেবে আমি জানি তো। সবাই আসছি, টাটা।
হ্যাঁ, ভালো থাকবে সব, আসছি, টাটা।
বাবা রে, থাকার জন্য সেদিনকে আসার কথা হবে।
যা তাড়াতাড়ি যা।
আর দেখছো বন্ধুরা, বাড়ি আসতে দেবে না, কিছুতেই আসতে দেবে না, কিন্তু আসতে হবে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর ছুটি নেই, মানে আজকে যাব আবার মায়ের মামার বাড়ি, তো তার জন্য ওখানে একদিন থাকতে হবে। তার জন্য তোমাদের দাদাভাইয়ের বেশি ছুটি নেই, ও তাতেই আজকে চলে যাচ্ছিলো, কিন্তু বাবা বললো চল আজকের দিনটা ঘুরে আসি, আবার পরে কালকে চলে যাবে। আর তারপরে আমরা চলে এসেছি স্ট্যান্ডে। আর এখন দেখো স্ট্যান্ডে এই কত রকমের এখানে খাবার পাওয়া যায়, আমি তাই দেখাচ্ছি তোমাদেরকে। আর এরকম ধরনের খাবারগুলো আমাদের মানে এই লেসগুলো পাওয়া যায় আমাদের ওখানে, কিন্তু এই ডিব্বার যে খাবারগুলো আমাদের ওখানে অতটা পাওয়া যায় না। আর তারপরে দেখো এখানে বসে আছে। আর আমাদের কতগুলো ব্যাগ দেখেছো, আমাদের 3-4টে ব্যাগ হয়ে গেছে, মানে আমার একটা সাইড ব্যাগ আছে আর কত বড় বড় ব্যাগ আছে। আর তারপরে আমি একটু বললাম প্যাটিস খাবো। আর অনেকটা সকালে বেরিয়েছি আমরা, এখন বাজে প্রায় 7:30টার মতন। তো চলো এখান থেকে বেশিক্ষণ নয়। আর তারপরে আমরা একটু প্যাটিস খেয়ে নিলাম, এই রোল টাইপের কি একটা, এর ভিতরে একটু ফুড দেওয়া আছে। তারপরে দিদাদের বাড়িতে চলে এলাম। আর দিদা এখন পুকুরে নেমেছে মাছ ধরতে। আর এখানকার সবাই জানো তো বন্ধুরা, মেয়েরাও মাছ ধরে পুকুর, আত্মীয় স্বজন কেউ আসুক মানে পুকুরে মেয়েরা নেমে মাছ ধরতে শুরু করে দেয়। আর দেখো এখানে মাছ ধরাও হয়ে গেছে। আর এখানে ট্যাংরা মাছ, আর এখানে কি মাছ এগুলো অতটা জানি না। আর এখানে ছোট ছোট মাছ। তো এখন মা মাছগুলো বেছে দিচ্ছে, কারণ দিদা তো একা, তাই জন্য দিদাকে মা একটু হেল্প করে দিচ্ছে। আর আমরা যেহেতু অনেকজন এসেছি, আর দাদু এখন বাড়িতে নেই, দিদা একা পড়ে গেছে, তাই জন্য মা বললো মাছগুলো বেছে দিচ্ছি। মা মাছগুলো বেছে দিচ্ছে আর আমি এদিকটা ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এখানে সবাই টাটকা মাছ খাওয়ায়, মানে কোনো মাছ কিনে আনতে হয় না, ওরা পুকুর থেকেই জাল ফেলে মাছ ইয়ে ধরে। আর এখানে দেখো বিড়ালগুলো কি করছে।
আ আ আ আ আ আ আ আ আ আ।
আর জানো তো বন্ধুরা, এগুলো পোষা বিড়াল, আমার তো খুবই দারুণ লাগছিলো, আমি তো একটু ভিডিও করে নিলাম। এখন ওদিকে একটু খেতে দেবো, দেখো কি সুন্দর খাচ্ছে।
হুম। কি কিউট লাগছে দেখো।
মায়ের মামার বাড়ি এসেও খুব এনজয় করছি, কারণ ওখান থেকে তো যখন বেরিয়ে এলাম খুবই মনটা খারাপ হয়ে পড়েছিল। আর তারপরে এখানে এসেও এই বিড়ালগুলো দেখে আরও একটু মনটা ভালো হয়ে গেল। আর দেখছো আনারসটা কি সুন্দর আনারস হয়েছে। আর আমি একটু তো ভিডিও করে নিচ্ছি, আমি একটু ভিডিও প্রেমিক মানুষ, তো ভিডিও করে নিচ্ছি সব কিছুরই। আর এখানে পুরো তাজা তাজা সব কিছুই তাজা তাজা, মানে আনারসটা কত সুন্দর হয়েছে দেখেছো। আর এই যে এই পুকুরটার নাকি জলটা একটু কমে গেছে, আরও জল ছিল, এখানে স্নান করা হয়। আর এখানে আর একটা আনারস হয়েছে। আর ওই দিদা বলছে আনারস তো আমাদের এখানে কি হয়েছে, এক জায়গায় এত আনারস হয়েছে, তো সেখানে যাও, যেয়ে ভিডিও করবে। তো তারপরে যাওয়া হয়নি, মানে ক্লান্ত হয়ে গেছিলাম তো তার জন্য আর যাওয়া হয়নি। আর তারপরে আর একটা ফল দেখাচ্ছি, এই ফলটার নামটা না আমি ভুলে যাচ্ছি, পরে তোমাদেরকে বলবো। আর এখানে দেখো সিঙ্গাপুরি কলা গাছটা কত ছোট দেখছো, আর ফল ধরেছে কত কত মানে বড় কাঁদি হয়েছে। আর এখানে সব তাজা তাজা ফল। আর তারপরে বিড়ালগুলো দেখো পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, খুব পোষ মেনে গেছে। আর এখানে হচ্ছে জলপাইয়ের গাছ, তো অনেক ধরনের ফলের গাছ আছে। আর তো আমাদের ওখানে তো এত ফলের গাছ দেখতে পাওয়া যায় না, পাওয়া যায় তবু কম সম। আর এখানে দেখো গন্ধরাজ লেবু, কত লেবু ধরে আছে গাছটা, এটা এখন ছোট। আর গন্ধরাজ লেবু তুলে আমাদেরকে শরবত বানিয়ে দিয়েছিল, তো খুবই টেস্টি লেগেছিলো। আর গন্ধরাজ লেবু তো বলার তুলনাই হবে না। তো চলো, আর আমি তো ভিডিও করে ফেললাম। তো চলো বন্ধুরা, আর তোমরা সবাই কী করছো এই গরমেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো এই পুকুরে স্নান করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর তারপরে খাওয়া দাওয়া করে নেব, কারণ এখন বাজে 12:30 1টার মতন। তো আজকে এখানে থাকবো, কালকে আবার সকালে আমরা বাড়ি চলে যাব। তো সব জায়গাটা একটু ঘুরে ঘুরে তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আনারসগুলো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, তোমাদেরকে বারবার আনারসগুলো ছবি তুলে দেখাচ্ছে। আর আনারসটা একটু পাকতে দেরি আছে, নয় বা না আনারসগুলো কেটে ফেলতো। আর এখানে একটা দেখবে আনারসের গাছে একটা সাপ মরে পড়ে আছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সাপটা এত মানে শুকিয়ে গেছে পুরো মরে, দেখতে পাচ্ছ? এই যে তোমাদেরকে একটু দেখালাম। আর আনারসগুলো খুব সুন্দর হয়েছে, আর পাকবে যখন হলুদ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। আর বিশ্রামের পরে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পরে উঠে দেখলাম যে আবার রাত্রিরে মাছ ধরা হয়েছে। এটা রাত্রিরে আবার রান্না হবে মাছ। আর এখন দিদা হচ্ছে ঠাকুর ঘরে ঢুকেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটু অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।